হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। আজকেও থাকছে চমৎকার কিছু কালেকশান, যারা মিস করবেন তারা মিস করে যাবেন অনেক কিছু। আজকের ভিডিওতে চোখ সরানোর কোনো জায়গাই থাকবে না, এত চমৎকার সব কালেকশান। তো মেরাদিয়া হাটের কোথায় এসে নামবেন অনেকেই জানেন না, তাই দেখিয়ে দিলাম আপনাদের গেটটা। আশা করি এখানে এসে নামলে আপনারা পেয়ে যাবেন। প্রথমেই শুরু করছি জামদানির কালেকশান দিয়ে। আজকের জামদানি কালেকশানগুলি দেখলে আপনাদের পুরাই মাথা নষ্ট হয়ে যাবে, এত চমৎকার চমৎকার সব কালেকশান রেখেছি। এই জামদানি শাড়িগুলির কালার এবং ডিজাইন দেখে আপনাদের পুরোই মাথা নষ্ট হয়ে যাবে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। জামদানি কালেকশানের সাথে আরও অনেক কালেকশান আছে আজকের ভিডিওতে, যা সবই চমৎকার থাকবে, আকর্ষণীয় সব কালেকশান থাকছে। দেখুন সুন্দর একটা জামদানি প্রথমে দেখাচ্ছি। এই জামদানিটা কতটা চমৎকার ডিজাইন দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। দেখিয়ে দিচ্ছি আরও কিছু জামদানি কালেকশান। দেখুন প্রত্যেকটা কালার, এক একটা কালার থেকে এক একটা কালার এতটা সুন্দর, মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। দেখুন খুবই চমৎকার থাকবে কালেকশনগুলি। আর এখানে আপনাদের জন্য একটা সুবিধা থাকবে, আপনারা কেউ যদি নিজেদের পছন্দ মতো কোনো কালার দিয়ে এই জামদানি শাড়িগুলি মেক করে নিতে চান, কাস্টমাইজ করতে চান, সেটারও সুযোগ থাকবে। আমার কাছে ওনার নাম্বার আছে, আপনারা যদি কারো প্রয়োজন মনে হয় আপনারা নাম্বারটা আমার কাছ থেকে নিতে পারেন, আপনারা দেখতে পারেন। এই শাড়িগুলি উনি প্রত্যেক সপ্তাহের মেরাদিয়া হাটে থাকে। আর মেরাদিয়া হাট যেহেতু প্রত্যেক সপ্তাহের বুধবারে বসে, তাই প্রত্যেক বুধবারে আপনারা ওনারা পেয়ে যাবেন এই মেরাদিয়া হাটে। যেহেতু ওনাদের নির্দিষ্ট কোনো লোকেশান আমরা দিতে পারছি না, তাই আমি আপনাদের ফোন নাম্বারটা বলে দিতে পারি। কেউ যদি প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। ওনাকে ফোন দিলে ওনারা আপনাদের এই শাড়িগুলি প্রোভাইড করবে। এছাড়াও আপনারা যদি হাটে গিয়ে দেখতে চান, সেটাও আপনাকে লোকেশানটা উনি ভালোভাবে বলে দিতে পারবে। কথা বলতে বলতে কিন্তু চমৎকার চমৎকার সব কালেকশন দেখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কালার এতটা চমৎকার, আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, যার কারণে আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যে ম্যাক্সিমাম শাড়িগুলি যেন আপনাদের জন্য উনি একটু খুলে দেখায়। আমার কাছে মনে হয় আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা চমৎকার সব কালেকশন উনি রেখেছে। আর প্রাইস, আপনারা তো বিরক্ত হয়ে গেছেন এতক্ষণে নিশ্চয়ই, যেহেতু এখনও প্রাইস বলা হয়নি। দেখুন এই প্রত্যেকটা শাড়ির প্রাইস পাবেন আপনারা মাত্র 1200 টাকা করে with blouse piece. Blouse piece সহ 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শাড়িগুলি। কি বন্ধুরা, একেবারে রিজনেবল পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে মেক করতে পারেন। এই শাড়িটা দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। জামদানি শাড়ি এত রিজনেবল প্রাইসে পাওয়াটা আসলে সত্যি দুষ্কর। তাও আপনাদের জন্য আমি খুঁজে খুঁজে ওনাকে বের করেছি যেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই শাড়িগুলি কালেক্ট করতে পারেন। আমার কাছে অনেকেই চেয়েছেন যে পার্সোনালি এই জামদানি শাড়ি কোথা থেকে রিজনেবল প্রাইসে নিতে পারেন। আমি আসলে সেই ভাইয়া বা আপু যিনি আমার কাছে চেয়েছিলেন ওনার মেসেজটা আমার কাছে এই মুহূর্তে নেই, তাহলে আমি আপনাকেও এই নাম্বারটা দিতাম। যদি আপনারা দেখে থাকেন আমার ভিডিওটা অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের নাম্বারটা দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন কতটা চমৎকার প্রত্যেকটা কালার। যারই প্রয়োজন হবে এই শাড়িগুলি নেওয়ার জন্য অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের নাম্বারটা দিয়ে দিব। আপনারা নিজেদের মতো করে কালার দিয়েও এই শাড়িগুলি ওনার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখুন কি পরিমাণে শাড়ির কালেকশান ওনার কাছে আছে। উনি সবসময় বসে এই মেরাদিয়া হাটে, অন্য কোথাও বসে কিনা আমার জানা নেই, আসলে জিজ্ঞেস করা হয়নি, কিন্তু উনি মেরাদিয়া হাটে সবসময় বসে এটা আমার জানা আছে, সেজন্যই আমি ওনাকে খুঁজে বের করেছি আপনাদের জন্যে। দেখুন এক একটা কালার থেকে এক একটা কালার কতটা সুন্দর, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার সব এই জামদানির কালেকশান। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগছে। দেখুন কালারটা একবার একটু দেখুন, মাথা নষ্ট করা সব কালার, এক একটা ডিজাইন এত চমৎকার। ওনার কাছে ব্যাগ ভর্তি থাকে হচ্ছে এই জামদানি শাড়ির কালেকশানগুলি। দেখুন উনি কতটা কষ্ট করে আপনাদের জন্য শাড়িগুলি খুলে দেখাচ্ছে। এই কালারটা দেখুন, ব্লু কালারটা, ওফ কি চমৎকার লাগছে দেখতে। কি বন্ধুরা আপনাদের কাছে ভালো লাগছে তো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিলে আপনারা দেখতে পাবেন চমৎকার সব এ ধরনের মেলার ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাকে আপনাদের পাশে রেখেছেন, আপনারাও আমার সাথে আছেন এবং আশা করি ভবিষ্যতেও থাকবেন। তো বন্ধুরা দেখিয়ে দিয়েছি এই দোকানের ম্যাক্সিমাম কালেকশান। এরপরে আমরা আরও কিছু কালেকশান দেখব এই মেলার। শুধু শাড়ি না, এছাড়াও আমরা ব্যাগ দেখব, আরও অনেক কিছু কালেকশান দেখব। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এই শাড়িটা দেখুন কতটা চমৎকার কালার লাগছে। উনি চেষ্টা করেছেন ওনার ম্যাক্সিমাম শাড়িগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা তাহলে আমরা আজকে আরও একটা কালেকশান দেখে নিলাম। গত ভিডিওতে আমরা আপনাদের নকশি কাঁথা দেখিয়েছি, অনেকগুলি কালেকশানের মধ্যে হাইলাইটেড কিছু কালেকশান থাকে, এটাই হচ্ছে এই মেলার বিশেষত্ব। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশান। এই কটনের কাপড় থ্রি পিসগুলো খুবই ভালো মানের হয়। আমি আজকে যে কটা কাপড় দেখাবো আশা করি আপনাদের এই কালেকশানগুলি ভালো হবে। এখন দেখুন সুন্দর একটা আপনাদের তাঁতের ড্রেস দেখাচ্ছি। প্রথমে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব। দেখুন এটা হচ্ছে ওড়নাটা, মাঝখানটা এক কালার থাকবে আর দুই সাইডে এরকম স্টেপ দেওয়া থাকবে। ভালোভাবে ড্রেসটা দেখবেন, এটার বেশ কয়েকটা কালার থাকবে, সবগুলির ভেতরটা একই রকম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। এটা একটু ভালোভাবে দেখে নেন, বাকিগুলো এমনিতে শুধুমাত্র উপর থেকে দেখিয়ে দিব। দেখুন এই ভেতরটা থাকবে এরকম সম্পূর্ণটা স্টেপের, ওড়নাটা দুই মাথায় স্টেপে থাকবে আর সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 650 টাকা করে। দেখুন এই স্টেপের মধ্যে বাকি যে কটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
আজকের মেলাটা যে মিস করবেন দেখা, সে অনেক কিছু মিস করে যাবেন। দেখুন এখানে কিছু বাটিকের ড্রেস দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। বাটিকের ড্রেসগুলি গরমের দিনে খুবই আরামদায়ক, খুব সফট থাকে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু প্যাডেল ড্রেস। দেখুন এই প্যাডেল ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 550 টাকার মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, কখনো ভিডিও দেখে একই জিনিস পাওয়ার আশায় যাবেন না। কিছু কিছু জিনিস আছে যে কমন থাকে, আর ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে আপনার মাঝে মাঝে পাওয়া যায়। এই মেলাতে যেমন আপনারা জামদানি শাড়ির নকশি কাঁথাটা সবসময় পেয়ে যাবেন। তো এখন চলে এসেছি কিছু ব্যাগের কালেকশানে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ব্যাগের কালেকশান আছে এখানে। এই ব্যাগগুলি পেয়ে যাবেন আপনারা মাত্র 650 টাকা করে। এরপর এখন দেখছেন আরও একটা ব্যাগ, এটা পেয়ে যাবেন আপনারা 700 টাকা করে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটাও পাবেন 600 টাকা করে। এই ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা 600 টাকার মধ্যে। প্রত্যেকটা 600 টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। এই দোকানটাতে আপনারা 500 টাকা থেকে শুরু করে 1200 টাকার মধ্যে চমৎকার সব ব্যাগ পাবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে। দেখুন এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন 1200 টাকার মধ্যে। 1200 টাকার মধ্যে সামান্য কিছু কালেকশন আছে, ম্যাক্সিমাম কালেকশনই আপনারা 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। 500 থেকে 600 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখন যে ব্যাগটা দেখতে পাবেন ব্ল্যাকের মধ্যে একটা ব্যাগ দেখাবো, আশা করি ব্যাগটা আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর থাকতেছে এই ব্যাগটাও। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা। দেখুন একেবারে ব্ল্যাকের মধ্যে থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। 500 টাকার মধ্যেও আপনারা অনেক কয়টা কালেকশন পেয়ে যাবেন। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এখানে দেখুন অনেক ধরনের কালেকশন আছে, ব্যাগ আছে, ব্যাকপ্যাক আছে। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই সবটার অনেকগুলি ব্যাগের কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু বাটিকের থ্রি পিস। এই বাটিক থ্রি পিসগুলি আপনাদের নর্মাল বাটিক নয়, এগুলো হচ্ছে টাইডাই বাটিক। কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, কাপড় যতদিন থাকবে এর কালার কোনো ধরনের ফ্যাড হবে না বা নষ্ট হবে না। দেখিয়ে দিয়েছি একটা থ্রি পিস কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা এসি কটন, পিওর কটন সব ধরনের কটনের উপর পেয়ে যাবেন, বা যে কোনো কাপড়ের উপর আপনারা যদি চান ওনার কাছ থেকে এগুলো কাস্টমাইজ করে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসগুলি আপনারা পেয়ে যাবেন ওনার কাছ থেকে, খুব সুন্দর সুন্দর থাকবে। 2 পিস পেয়ে যাবেন 500 টাকায়, আর 3 পিসগুলি থাকবে হচ্ছে 750 টাকা করে। দেখুন অনেকগুলি কালারের আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওনার ড্রেসটার।
প্রত্যেকটা ডিজাইনই এখানে উনি যে কটা দেখাচ্ছেন প্রায় ম্যাক্সিমাম একই রকম দেখতে, শুধু কালারটা আলাদা থাকছে। এগুলোর প্রাইস থাকবে যে 2 পিস 500 আর 3 পিস 750 করে। ওনার কাছে আপনারা এগুলোর গজ কাপড়ও পেয়ে যাবেন, এছাড়াও শাড়িও পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটাই 2 পিস থাকবে 500 আর 3 পিস পেয়ে যাবেন 750 টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার আছে এখানে। এখানে দেখুন আরও অনেকগুলি ডিজাইন আছে। এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজ কাপড়। একই জিনিসের উপর যদি আপনারা গজ কাপড় নিতে চান একই ডিজাইনের উপর, তাহলে গজ পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। এখানে দেখুন আরও একটা কাপড় দেখাচ্ছে, এটার আপনারা 2 পিস 3 পিস এবং গজ সবই পেয়ে যাবেন। গজ কাপড় নিলে 80 টাকা, 2 পিস নিলে 500 টাকা, 3 পিস নিলে পেয়ে যাবেন 750 টাকা। এখানে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে শাড়িটার আঁচল, এটা হচ্ছে এসি কটনের মধ্যে একটা শাড়ি। দেখুন যে টার্সেল করা আছে, এটা হচ্ছে আঁচলটা থাকবে, এরকম একটা বৃত্ত করা থাকবে আঁচলটাতে। আর এটা হচ্ছে বডিটা, দেখতে পাচ্ছেন নিচের পাড়ে থাকবে হচ্ছে এরকম বৃত্ত করা, আর মাঝখানে থাকবে হচ্ছে টাই ডাই করা। এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা 1250 টাকা করে। এ ধরনের অনেক কালারের শাড়ি ওনারা রাখেন। উনি হচ্ছেন বিভিন্ন জায়গায় মেলা করেন, যেমন ধানমন্ডি কনভেনশন হল আর মাইডাস, এরকম জায়গায় উনি মেলা করেন। আপনারা চাইলে ওনারও ফোন নাম্বার নিতে পারবেন। এগুলি আপনারা হচ্ছে ওনার কাছ থেকে কাস্টমাইজও করে নিতে পারবেন। দেখুন এটা একটা 3 পিস, এটারও 2 পিস 500, 3 পিস 750। তো বন্ধুরা দেখিয়ে দিলাম
আজকের মেলা সুন্দর সুন্দর কালেকশন।
আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর মেলার ভিডিও। এছাড়াও অনেক ধরনের সাংসারিক জিনিসের ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।